বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে মিছিল। এদিন পেট্রাপোল সীমান্ত পর্যন্ত মিছিল করেন বনগাঁ আদালতের আইনজীবীরা।
হাতে জাতীয় পতাকা, কারোর হাতে পোস্টার। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে চলা রাজনৈতিক অশান্তির কারণে সেদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার, ভারতীয় পতাকাকে অবমাননা, বাংলাদেশের আইনজীবীদের ওপর আক্রমণ, পাশাপাশি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলার পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ দেখালেন বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীরা। তবে সীমান্তের অনেক আগেই তাদেরকে আটকে দেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। এদিনের এই প্রতিবাদ মিছিলে বনগাঁর প্রায় শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন ল ক্লার্করাও।
বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, যে দেশটাকে কোনো একটা সময় স্বাধীন করবার জন্যে ভারতবর্ষের সরকার ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে এই দেশটাকে স্বাধীন করে দিয়েছিল। সেই দেশটার ভিতরে আজকে একজন প্রধানমন্ত্রীকে তাড়িয়ে সেখানে একজন অস্থায়ী সরকার, সেই সরকারের নেতৃত্বে বাংলাদেশটাকে একটা মুসলিম রাষ্ট্রে পরিণত করবার চেষ্টা চক্রান্ত হচ্ছে বলে আমার মনে হচ্ছে। তা যদি না হতো, সেখানে সনাতন ধর্মের ভাইদের, সংখ্যালঘু ভাইদের উপরে দিনের পর দিন অত্যাচার, দিনের পর দিন নির্যাতন তারা করে যাচ্ছে, কিন্তু সরকার কিন্তু তার কোনো ব্যবস্থা করছে না।
বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই অভিযোগে মানবাধিকার দিবসে মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করলেন আইনজীবীরা। এদিন সকালে পেট্রাপোল থানার জয়ন্তীপুর বাজার থেকে মিছিল শুরু করে মিছিল পৌঁছয় পেট্রাপোল সীমান্তে। সেখানে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেন তারা।
আমরা এখানে জমায়েত হয়েছি।
পেট্রাপোলে জমাবেত হয়েছি, কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চালিয়ে আসছে, আমরা অনেক দিন চুপচাপ সহ্য করেছি যে কোনোভাবে তার থেকে বন্ধ হয় নাকি, কিন্তু আজ পর্যন্ত দেখা যাচ্ছে দিনের পর দিন এই অত্যাচার আরো বেড়ে যাচ্ছে।
আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অস্থায়ী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, চিফ অ্যাডভাইসার অফ বাংলাদেশ, তার কাছে আমাদের বার্তাটা আমরা পৌঁছে দেব।
সেই কারণে আমরা আর বসে থাকবো না।
ভারতবর্ষের যে প্রকাশ্য সর্বজন জ্ঞাত সহযোগিতা রয়েছে তা বর্তমান বাংলাদেশের এক শ্রেণীর মানুষ অস্বীকার করছে, যা আমাদের ক্ষেত্রে এক বেদনাদায়ক বিষয়।
আমরা শান্তি চাই। আমরা সেই শান্তির বার্তা দেওয়ার জন্য আজকে প্রতিবাদ সভায় নেমেছি, যাতে কোনো সংখ্যালঘু ভাই বোনদের ওপর বিশ্বের কোনো দেশে কোনো রকম আক্রমণ না হয় এবং বাংলাদেশ সরকার যা করছে তাদের কাছে আমরা শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের এই মিছিল আমরা আয়োজন।
আমরা গণতান্ত্রিক প্রিয় ভারতবর্ষের মানুষ, বিদ্রোহী কবি নজরুল
এদিনের মিছিলকে কেন্দ্র করে পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর কড়া প্রহরা লক্ষ্য করা যায় পেট্রাপোল সীমান্তে। বিক্ষোভ প্রদর্শনের পর আইনজীবীদের পক্ষ থেকে পেট্রাপোল থানাতে স্মারকলিপি জমা দেওয়া হয়। বাংলাদেশের চিফ অ্যাডভাইজার সহ বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে এই স্মারকলিপির কপি পাঠানো হবে বলেও জানান বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আইনজীবী সমীর দাস।
আমরা এটা শান্তি মিছিল করছি। বনগাঁ আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক যারা আছেন সবাই আমরা এসছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই বার্তাটা দেব যে শান্তিপূর্ণভাবে যাতে দুদেশের মানুষ বসবাস করতে পারে। আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, হিন্দু মুসলমান মিলিতভাবে ভারতবর্ষে যেরকম বসবাস করে, আমরাও চাই বাংলাদেশে হিন্দু মুসলমান এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিরাপদে থাকুক। এবং আমরা high commissioner, deputy high commissioner Kolkata এবং হাই কমিশনার অফ বাংলাদেশ যেটা দিল্লিতে অবস্থিত, নয়াদিল্লি, তার কাছে বার্তা দেব, মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আমরা পেট্রাপোলের ওসির কাছেও আমরা এটা দেব, দিয়ে তারাও যাতে একটা ফ্যাক্স করে এটা জানায় যে এই ঘটনাটা। আমরা শান্তির বাতাবরণ চাই।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।